পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জীবন যদি যায় রে তোর, ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। ইষ্টভীতি পালনের মধ্য দিয়ে আমরা আমাদের ভাগ্যটাকে বদলে ফেলতে পারি। দয়াল ঠাকুর বারবার করে ইষ্টভীতি পালন করতে বললেন এবং যারা আমরা শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছি তারা প্রত্যেকেই প্রায় ইষ্টভীতি সম্বন্ধে আমরা অবগত। আমরা জানি ইষ্টভীতি করতে হয়, কিন্তু সঠিক নিয়ম জানি না। তো সঠিক নিয়ম না জানার জন্য কিন্তু আমাদের দুঃখ ঘোচে না, আমাদের সংসারে অশান্তি চলে আসে, গ্রহদোষ কাটে না, বিপদ আপদ আসতেই থাকে। তো আমাদের কিন্তু ইষ্টভীতির সঠিক নিয়ম জানতে হবে, তবেই ইষ্টভীতি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারবো এবং ঠিক ঠিকভাবে পালন করতে পারলেই কিন্তু আমাদের উন্নতি সাধিত হবে। আমরা ইষ্টভীতি করি, কিছু ব্যতিক্রম ব্যক্তি ছাড়া যারা দীক্ষা নিয়ে কিছুই করেন না। তো যারা ইষ্টভীতি করি, প্রচুর মানুষ আছেন, দেখবেন কেউ সকাল 7টায় ইষ্টভীতি করে, কেউ সকাল 10টায় ইষ্টভীতি করছে। তো এইগুলোকে শ্রী শ্রী ঠাকুর অ্যাভয়েড করতে বলেছেন। আমাদেরকে সঠিক নিয়ম পালন করতে হবে। আমরা জানি না যারা যে ইষ্টভীতির সঠিক নিয়ম কি, তারা দয়া করে শুনবেন। জয়গুরু দাদা মায়েরা, আমি শুভব্রত মণ্ডল, তত্ত্বকথায় সকলকে স্বাগতম ও আনন্দতে জয়গুরু। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। শ্রী শ্রী ঠাকুরের চরণ যারা আশ্রয় করে তারা ভালো থাকতেই বাধ্য, কেন কেউ খারাপ থাকে না। দয়াল ঠাকুরকে আশ্রয় করে যারা চলেন তারা প্রত্যেকেই ভালো থাকতে বাধ্য। তো আজকে এই যে বিষয় ইষ্টভীতির সঠিক নিয়ম, আমরা যারা জানি না যে ইষ্টভীতি কি এবং এটি কেন করতে হয়, প্রচুর মানুষ আছেন যারা দীক্ষা গ্রহণ করেননি শ্রী শ্রী ঠাকুরের, তো তারা এ বিষয়ে অবগত নন। পরবর্তীকালে একটি ভিডিওতে এটি বিস্তারিতভাবে আলোচনা করব যে ইষ্টভীতি কী এবং কেন এটি করতে হয়, আমরা কেন সকাল সকাল ঘুম থেকে উঠে অর্ঘ্য প্রদান করব, ঠাকুরকে কেন টাকা দিয়ে ভজতে হয়, ঠাকুরকে ডাকবো তার জন্য টাকা কেন দিতে হয়। তো এইসব বিষয়ে প্রচুর মানুষের প্রশ্ন আছে, তো সে বিষয়ে পরের ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা যারা দীক্ষিত, যারা ইষ্টভীতি পালন করি, তো সেই ইষ্টভীতির নিয়মকানুন সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। তো আগে এই ইষ্টভীতি সঠিক সময় না করলে কি হয় সে বিষয়ে একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একদিন শ্রী শ্রী ঠাকুর তার ভক্তদের মাঝে বসে আছেন এবং নাম কীর্তন চলছে। হঠাৎ এক দাদা হাউমাউ করে কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরের চরণতলে গিয়ে বসেছেন এবং তিনি নিবেদন করলেন, হে ঠাকুর, আমার ছেলেটা বাঁচল না, আমার ছেলেটা অকালে প্রাণ গেল। ঠাকুর, আপনি যে বলেছিলেন যে আপনার নাম নিলে কোনো বিপদ আপদই হবে না, আপনি যে বলেছিলেন ইষ্টভীতি করলে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, অকাল মৃত্যু রোধ করে, তাহলে কিভাবে হলো ঠাকুর? কেন আমার ছেলেটা অকালে প্রাণ দিল? কি করে হলো ঠাকুর? কেন এমন আমার সাথে হলো? ঠাকুর কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, আপনার ছেলে ইষ্টভীতি করত না। তখন পাশ থেকে তার স্ত্রী, সেই দাদাটির স্ত্রী, সেই মাটি হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ ঠাকুর, আপনি এটি জানলেন কি করে? ও তো ইষ্টভীতি করতো না, ওকে বলে বলে করাতে পারতাম না, আমি জোর করে ওর নামে ইষ্টভীতি করে দিতাম। ও যদি আজকে ইষ্টভীতি করতো ঠাকুর, তাহলে হয়তো প্রাণে বেঁচে যেত। সেই দাদাটি এই ব্যাপারটা জানতো না, তো সে আরো উচ্চস্বরে কাঁদতে লাগলো এবং ঠাকুরকে প্রণাম করে চলে গেল। তিনি আমাদেরকে বাঁচার বিধান দিয়েছেন, আমরা যদি না সেটাকে গ্রহণ করতে পারি বা আমরা যদি সেটাকে মেনে না চলি, তাহলে তিনি কিভাবে আমাদেরকে রক্ষা করবেন? ধরুন একটা মানুষ একটা কুয়োতে পড়ে গিয়েছে, তো ওপর থেকে একটা দড়ি ফেলা হয়েছে, তো সেই দড়িটা যদি আমরা না ধরি, দড়িটা যদি আমরা ধরি তাহলে ওপর থেকে টান দিয়ে কিন্তু আমাদেরকে যে মানুষটি কুয়োতে পড়ে গেছে সে উঠতে পারবে। কিন্তু যদি সে দড়িটাকে না ধরে বা ঠিকঠাকভাবে না ধরতে পারে, তাহলে কিন্তু ওপর থেকে ওই দড়িটাকে যতই টানা হোক না কেন সে মানুষটি কিন্তু উঠবে না। তো ভগবান সেই বিধানটি দিয়েছেন, সেই দড়িটি ফেলেছেন, আমাদেরকে শক্তভাবে ধরতে হবে, ঠিক ঠিকভাবে ধরতে হবে, তবেই কিন্তু আমরা উঠতে পারবো, তবেই আমরা বাঁচতে পারবো এবং সকল কিছু থেকে আমরা মুক্ত হতে পারবো। দেখুন, যখন ঠাকুরকে ধরে আমাদের কিছু না হয় না, যখন আর দশটা মানুষের মুখে শুনি যে আমরা ভালো নেই, তখন নিজেদেরই খারাপ লাগে যে ঠাকুরকে ধরেছেন, ঠাকুরের কথা মেনে চলছেন, ভালো নেই, এটি কিভাবে হতে পারে? তো আমরা ওই জন্যই চাচ্ছি যে প্রত্যেকটা মানুষের কাছে সঠিক ইনফরমেশন পৌঁছে যাক, ঠাকুরের কথা পৌঁছে যাক, যাতে প্রত্যেকে সঠিক তথ্যটা জানে, ঠাকুর কি কি বলেছেন সেগুলি আগে আমাদেরকে জানতে হবে। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন ইষ্টভীতি সম্বন্ধে? তিনি বললেন, ইষ্টভীতি করতে হবে সূর্য ওঠার আগে, জল গ্রহণের পূর্বে। ঘুম থেকে উঠেই প্রথমে আপনাকে নাম করতে হবে, নাম করুন, তারপরে সূর্য ওঠার আগে ইষ্টভীতি করুন। দেখবেন কেউ ঘুম থেকে উঠছে সকাল 7টার সময়, 10টার সময়, তো তারা তখন করছে। ঠাকুর বললেন ওরকম ইষ্টভীতি করলে হবে না। খেয়াল মাফিক ভজলে গুরু, হতে মানুষ হলে গরু। তো আমাদেরকে ঠিক ঠিকভাবে নিয়ম মেনে চলতে হবে এবং ঠিক ঠিকভাবে ইষ্টভীতিটা পালন করতে হবে এবং ঠিক 30 দিনের দিন আমাদেরকে ইষ্টভীতি পাঠাতে হবে। এবং ইষ্টভীতি ব্রতভঙ্গে কি করতে হবে? অনেক মানুষ আছেন যারা ইষ্টভীতি ছেড়ে দিয়েছেন, আবার নতুন করে ইষ্টভীতি করতে চাইছেন, তো তাদের জন্য তিনি বিধান দিলেন, আপনি ইষ্টভীতি শুরু করুন, তার আগে একদিন হব্বিষান্ন পালন করুন এবং নাম করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে আবার ইষ্টভীতি শুরু করতে পারেন। আর যারা ইষ্টভীতি ব্রত ভঙ্গ করেন, ধরুন ইষ্টভীতি একদিন ব্রেক করেছেন, খেয়ে ফেলেছেন বা ইষ্টভীতি করতে ভুলে গেছেন, তাদেরকেও তিনি বিধান দিলেন যে তার কাছে ক্ষমা প্রার্থনা করে একদিন হব্বিষান্ন গ্রহণ করুন, করে আপনি আবার ইষ্টভীতি শুরু করুন, তাহলেই হবে। জয়গুরু। দাদা মায়েরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং ঠাকুরকে নিয়ে চলুন, দেখবেন অনেক শান্তি ও সুখে থাকবেন। ইষ্টভীতি করবেন, অবশ্যই করে করবেন, কেননা ইষ্টভীতি ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ নেই। ইষ্টভীতি করলেই দেখবে আপনার ভাগ্য পরিবর্তন হবেই, এটি ঠাকুর বলে গিয়েছেন। তো একবার করে দেখুন না সঠিক নিয়ম অনুযায়ী। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।